এখানে স্বরাষ্ট্র উপদেষ্টা যারা ক্ষতিগ্রস্ত বিডিআর সদস্য এবং তাদের পরিবারের সদস্য এবং একই সাথে ছাত্র প্রতিনিধি প্রত্যেককে নিয়ে বসেছেন এবং বসার পরে আমাদের যে আট দফা দাবি দেওয়া ছিল পূর্ব ঘোষিত, সেই আট দফা দাবি দেওয়া তিনি দেখেছেন এবং এখানে তিনি প্রত্যেকের সাথে সহমর সহমর্মিতা প্রকাশ করেছেন ব্যক্তিগতভাবে এবং তাদেরকে তিনি সহযোদ্ধা হিসেবেই ট্রিট করেছেন।
ব্যক্তিগতভাবে কথা বলছেন, ব্যক্তিগত কথা
তো এটি আসলে যারা আমাদের সাথে বিডিআর সদস্যরা গিয়েছিলেন তারা ভালো বলতে পারবেন। তো সেই জায়গা থেকে এই সরকার এই বিডিআর হত্যাকাণ্ড ইস্যুটিকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে কাজ করছেন এবং আমরা আশাবাদী এই অন্তর্বর্তীকালীন সরকারই এই বিডিআর হত্যাকাণ্ড ইস্যুতে একটি সুষ্ঠু সমাধান দিতে পারবে, আমরা সবাই আশাবাদী। দেখুন, এই কমিশনের যে গঠন হয়েছে সেই কমিশনের সদস্যদেরকে কিন্তু বিচারপতি পদমর্যাদা দেওয়া হয়েছে, কিন্তু কমিশনের যে জায়গাগুলোতে আপত্তি ছিল প্রজ্ঞাপনে দুইয়ের উ নং ধারা এবং কমিশনে উল্লেখিত ব্যতীত শব্দ, এখানে আমাদের কাছে মনে হয়েছে এর দ্বারা কমিশনের যে স্বাধীনতা সেটি অনেকটা খর্ব হয়েছে। সেটি আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে জানিয়েছি এবং সেটি তিনি আমলে নিয়েছেন এবং যদি কমিশন কোনোভাবে মনে করে যে এর দ্বারা আসলে স্বাধীনতা খর্ব হয়েছে, তবে স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করবেন এবং সেই সাপেক্ষে তিনি ব্যবস্থা নেওয়ার আশ্বাস আমাদেরকে দিয়েছেন। জামিন শুনানির বিষয়টি আসলে সম্পূর্ণভাবে বিচার বিভাগের আওতাধীন।
আদালতের উপর।
এটি কোনো মন্ত্রণালয় বা কোনো মানে সরকারের তরফ থেকে সেখানে কিন্তু প্রভাবিত করার সুযোগ নেই। তো সেটি স্বাধীনভাবে চলবে এবং আমরা আশাবাদী সেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে। আমরা কিন্তু বলে দিয়েছি যে আজকে স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে আমাদের যে আট দফা দাবি দেওয়া সেটি নিয়ে ফলপ্রসূ আলোচনা হয়েছে এবং তিনি আমাদের যে আট দফা দাবি দেওয়া এটি স্মারকলিপি তিনি রেখে দিয়েছেন, আমাদের এক কপি রিসিভ কপি পাঠিয়েছেন এবং এইখানে যারা বিডিআর সদস্য এবং বিডিআর এর যারা ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্য তাদের প্রত্যেকটি কথা, প্রত্যেকটি পয়েন্ট তিনি হৃদয়ঙ্গম করেছেন এবং তিনি সর্বোচ্চ আশ্বাসটুকু আমাদেরকে দিয়েছেন যে এইখানে যারা ইনজাস্টিসের শিকার হয়েছেন তাদের সরকারের তরফ থেকে যতটুকু করা যায় তিনি তার সর্বোচ্চটুকু করবেন এবং তিনি বিশেষত গুরুত্ব দিয়েছেন কমিশনের প্রতি যেন স্বাধীনভাবে কাজ করতে পারে। আমাদের তরফ থেকে যে জায়গাগুলোতে আপত্তি জানানো হয়েছিল তিনি কমিশনের ব্যাপারে প্রত্যেকটি আপত্তি পজিটিভভাবে গ্রহণ করেছে।
আমরা আজকে যেই সাক্ষাৎটি করেছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের সাথে, আমাদের আলোচনা যথেষ্ট আন্তরিক এবং ফলপ্রসূ হয়েছে। উনি আমাদের প্রত্যেকটা বিষয়, আমরা আমাদের যে আটটা দফা আছে, পাশাপাশি ছিয়াত্তর ব্যাচ সহ প্রত্যেকটি বিষয় আমরা অত্যন্ত সুনিপুণভাবে স্বরাষ্ট্র উপদেষ্টাকে বোঝাতে সক্ষম হয়েছি এবং তিনি অত্যন্ত হৃদয়ঙ্গম করেছে আমাদের প্রত্যেকটা পয়েন্ট এবং আমাদের সাথে তিনি একাত্মতা ঘোষণা করেছেন। উনি একটু সময় নিয়েছেন পনেরোই মার্চ পর্যন্ত। আমি এই যত ক্ষতিগ্রস্ত বিডিআর আছেন বাংলাদেশের আনাচে কানাচে, বিদেশে যে যেখানে আছেন, সকলকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। আমরা পনেরো তারিখ পর্যন্ত স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয়ের উপর আস্থা রাখতে চাই। উনি যে আমাদেরকে একটা আশ্বস্ত করেছেন, এর মধ্যে একটা আপডেট দিবেন আমাদের, আমরা সেই পর্যন্ত আমরা শান্ত থাকবো। আমরা নতুন কোনো কর্মসূচি ঘোষণা করবো না। এরপরে আমরা সেই আপডেট পাওয়ার পরে যদি আমাদের পরবর্তী যেই কর্মসূচি আসবে, সমন্বয়ক মাহিন সরকার, সমন্বয়ক আয়াতুল্লাহ বেহেশতির নেতৃত্বে আমরা পরবর্তী কর্মসূচি ঘোষণা করব। সবাইকে ধন্যবাদ।